Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ আমি বানাবো একদমই ট্র্যাডিশনাল একটা রেসিপি, পাঁপড়ের তরকারি। নামটা শুনতে একটু অন্যরকম লাগলেও খেতে কিন্তু এটা দারুণ হয়, আর নিরামিষের দিনে এই তরকারিটা দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। দেখতে থাকুন পুরো রেসিপিটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর এইরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য Shree and Santwana সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশনস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আজকের এই তরকারিটা আমার মা বানাচ্ছে, মা এটা খুব ভালো বানায়। আর প্রথমেই মা কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। আর এই তরকারিটা আর একজন খুব ভালো বানায়, সে হচ্ছে আমার বড় পিসিমণি। পাঁপড়টা ভাজা হয়ে গেলে কড়াইতে অনেকটাই তেল ছিল, তাই কিছুটা তেল মা তুলে রেখেছে। অবশিষ্ট তেলে প্রথমেই দিয়ে দিতে হবে কেটে রাখা আলু, আর এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, আর তারপর দিতে হবে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। আর এর মাঝে কিন্তু কিছুটা আদা বাটা দেওয়া হয়েছে, প্রায় ওয়ান ফোর চামচের মতো। সেই ভিডিওটা কিন্তু এখানে তোলা হয়নি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে আলুটা একটু ভাজা করে নিতে হবে। তারপর তার মধ্যে জল দিয়ে দিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়। আর জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ পাঁপড় যখন দেয়া হবে তখন অনেকটাই জল টেনে নেবে, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দেয়া হলো। এরপর চাপা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে এখানে দিতে হবে সর্ষে পোস্ত বাটা। সমপরিমাণ সর্ষে আর পোস্ত একসাথে বেটে নিয়ে দু চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা একটু জলে গুলে নিয়ে তারপর এখানে দিতে হবে। আর এখানে মা পাঁপড়গুলো ভেঙে নিচ্ছে। যখন আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন পাঁপড়টা দিয়ে দিতে হবে। জলটা যখন অনেকটাই পরিমাণে কমে যাবে তখনই রেডি হয়ে গেল পাঁপড়ের তরকারি। তবে একেবারেই শুকনো করে কিন্তু নামাবেন না, তাহলে তরকারিটা খুবই খটখটে হয়ে যাবে, সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। আর একটু মাখা মাখা হলে তবেই এই তরকারিটা খেতে ভালো লাগে। আর আপনারা যারা পছন্দ করবেন তারা একদম শেষে একটু কাঁচা সর্ষের তেল দিতে পারেন, তবে আমার মা এটা দেয় না, কারণ আমরা এই সর্ষের তেলের গন্ধটা খুব একটা পছন্দ করি না। তাহলে সার্ভ করুন গরম গরম ভাতের সাথে পাঁপড়ের তরকারি। আর নিরামিষের দিনে এই রকম একটা তরকারি থাকলে আর তো কথাই নেই। আর সাথে যদি একটু বিউলির ডাল থাকে তাহলে তো আর দেখতে হবে না। বিউলির ডালের রেসিপি অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর যখন বাড়িতে তেমন কোনো সবজি থাকবে না তখন এই রেসিপিটা আপনারা বানাতেই পারেন, আর খেতে কিন্তু দারুণ হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন কিন্তু। আজ এই পর্যন্তই, অবশ্যই দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি কিংবা ভিডিওর সাথে। আর হ্যাঁ, বাচ্চাদের রেসিপিও খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ।